BD Pharma Facebook page ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আপনি কি ঔষধ নিয়ে লাভজনক ব্যবসার সুযোগ খুঁজছেন? তাহলে আর নয় চিন্তা, আপনার জন্য আমরা নিয়ে এসেছি একটি সুবর্ণ সুযোগ। স্ক্রিনে দেখানো ঔষধ সহ আরও বিভিন্ন ধরনের ঔষধ ডিস্ট্রিবিউটর বা ডিলারশিপ নিয়ে আপনিও হতে পারেন একজন সফল ব্যবসায়ী। আমাদের সাথে ডিস্ট্রিবিউটর ও ডিলারশিপ মানেই স্থিতিশীলতা বৃদ্ধি, দীর্ঘমেয়াদী সফলতা, সততা ও নিষ্ঠার সাথে ব্যবসা প্রতিষ্ঠার প্রতিশ্রুতি। কারণ একমাত্র আমরাই দিচ্ছি উচ্চমানের ঔষধ, উন্নত গবেষণা ও ক্রমবর্ধমান বাজার চাহিদা। এছাড়াও আমাদের সম্মানিত ডিস্ট্রিবিউটর ও ডিলারদের জন্য থাকছে আকর্ষণীয় কমিশন ও লাভজনক ব্যবসার সুযোগ এবং কোম্পানির অন্যান্য স্পেশাল সব আকর্ষণীয় সুযোগ সুবিধা তো থাকছেই। তাই আর দেরি না করে এখনই আপনার ডিস্ট্রিবিউটর ও ডিলারশিপ নিশ্চিত করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনার তথ্য পূরণ করে আপনার ডিলারশিপ নিশ্চিত করুন। বিডি ফার্মা আপনার সফলতার চাবিকাঠি। ধন্যবাদ।